হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমার দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টে আমরা দুইটি ইভোগান ম্যাক্স পেয়ে যাবো এবং সাথে কিন্তু প্রোবোজ ইমোট রয়েছে এবং এই অ্যাকাউন্টে কিন্তু এক মাসে মান্থলি প্লাস উইকলি করা রয়েছে। তো চলো এই মারাত্মক অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করা যাক এবং তোমরা নতুন তারা এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং যারা আমার ভিডিও ফেসবুক পেজ থেকে দেখো তারা এখনই ফলো করে দিবা। তো প্রথমে আসি প্রোফাইলে। তো তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে পঁচাত্তর লেভেল এবং প্রায় আঠারো কে লাইক রয়েছে অ্যাকাউন্টে। তো এখন আমরা দেখে নেব যে অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। তো তো এই অ্যাকাউন্টে কিন্তু আমরা দুইটি ইভো গান ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং একে কিন্তু পাঁচ লেভেল রয়েছে, আর একটু হলে একে আমরা ছয় লেভেল করতে পারবো। এরপর স্কার চার, এম এমপি ফোরটি সাত, থমজম দুই, এম টেন তিন এবং এবং M ten dark M ten full max রয়েছে এবং সাথে কিন্তু আমরা ইয়েলো পোকাটি পেয়ে যাচ্ছি এবং টপ গ্রোজা স্কিন রয়েছে অ্যাকাউন্টে এবং টপ ম্যাক টেনের স্কিনও পেয়ে যাচ্ছি আমার অ্যাকাউন্টে। বলতে গেলে এই অ্যাকাউন্টটা গান স্কিনের দিক থেকে রয়েছে, মোটামুটি রয়েছে, এভারেজ রয়েছে। প্রথমে আসি এম ফোর ওয়ান। তো এই অ্যাকাউন্টে এম ফোর ওয়ানের মোট দশটি স্কিন রয়েছে এবং একে ফোরটি সেভেন, একে ফোরটি সেভেনের মোট তেরোটি কালেকশন আমরা পেয়ে যাবো এবং ইভো একে পাঁচ লেভেল করা রয়েছে। এরপর স্কার, স্কারের মোট এগারোটি স্কিন রয়েছে এবং ইভো স্কার চার লেভেল করা রয়েছে। গ্রোজা দেখে নেব। তো অ্যাকাউন্টে গ্রোজার মোট ছয়টি স্কিন রয়েছে এবং ইনকিউবেটরের টপ গ্রোজা স্কিন আমরা পেয়ে যাচ্ছি। তারপর ফার্মাস নয়টি স্কিন রয়েছে, এক্স এম এইট নয়টি স্কিন রয়েছে, এ নাইনটি ফোর আমরা আটটি স্কিন পেয়ে যাবো, প্লাজমা চারটি স্কিন পেয়ে যাচ্ছি, অগ অগের কিন্তু ছয়টি স্কিন রয়েছে অ্যাকাউন্টে, প্যারাফল আটটি স্কিন রয়েছে, কিংফিশার চারটি পেয়ে যাচ্ছি, জি ছত্রিশ তিনটি স্কিন রয়েছে। এরপর এম চোদ্দো ষাটটি কালেকশন আমরা পেয়ে যাবো। এরপর এস কে ছয়টি কালেকশন রয়েছে, এসবিডি তিনটি কালেকশন পেয়ে যাচ্ছি আমরা এবং উডপিকার, উডপিকার সাতটি স্কিন রয়েছে অ্যাকাউন্টে, এসি এইটটি পাঁচটি রয়েছে। এরপর এম টু ফোর নাইন তিনটি রয়েছে, এম সিক্সটি আমরা পেয়ে যাচ্ছি মোট চারটি কালেকশন, কট তিনটি কালেকশন রয়েছে। এরপর ইএমপি দেখে নেব। তো এই অ্যাকাউন্টে ইএমপির মোট এগারোটি স্কিন রয়েছে এবং ডবল রেট অফ ফায়ারের যে ইএমপি রয়েছে সেটি কিন্তু পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে এবং আদার্স রয়েছে মোটামুটি। এরপর এমপি ফাইভ, তো এই অ্যাকাউন্টে এমপি ফাইভের মোট ষাটটি স্কিন রয়েছে। এরপর এমপি ফোরটি দেখে নেবো। তো অ্যাকাউন্টে এমপি ফোরটির মোট তেরোটি স্কিন রয়েছে। বলতে গেলে অ্যাকাউন্টে আমরা সব প্রকারই পেয়ে যাবো, বিশেষ করে রেড পোকার, ব্লু পোকার এবং ইয়েলো পোকারটা রয়েছে এবং সাথে কিন্তু কোবরা এমপি ফোরটি ম্যাক্সও রয়েছে। এরপর থমজম, থমজমের মোট ষাটটি স্কিন রয়েছে এবং ইভো থমজম চার লেভেল করা রয়েছে, ভিক্টর তিনটি স্কিন রয়েছে, ম্যাক টেন এগারোটি স্কিন রয়েছে, বাইজন পাঁচটি স্কিন রয়েছে। এরপর এম টেন দেখে নেব। তো এই অ্যাকাউন্টে এম টেনের মোট আটটি স্কিন রয়েছে এবং ইভো এম টেন কিন্তু ফুল ম্যাক্স রয়েছে এবং সেই সাথে কিন্তু এই অ্যাকাউন্টে আমরা M ten two point zero পেয়ে যাচ্ছি।
এরপর এম ওয়ান এইটি সেভেন, তো এম এইটটির মোট দুটি স্কিন পেয়ে যাচ্ছি এবং একটি ব্যাম্বো থিমের শটগান স্কিন রয়েছে অ্যাকাউন্টে। ম্যাক্স সেভেন ষাটটি স্কিন রয়েছে, চার পাঁচটা তিনটি, ট্রগন এক তিনটি এবং সে মারাত্মক এক বিচের একটি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এটা কিন্তু অনেক মারাত্মক একটি স্কিন, বাপরে আর কি লাগে। আর্মার ডবল স্নাইপার রয়েছে মোটামুটি, পিস্তল দেখে নেবো। পিস্তল এভারেজ রয়েছে, মিল টেল, মিল কালেকশন, মিল ওয়েপন, ফিস। তো অ্যাকাউন্টে একটা মারাত্মক ফিস্ট স্কিন পেয়ে যাচ্ছি এবং সাতাশটি গুলাল রয়েছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.